তিনি সূক্ষদর্শী সব জানতা পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না কিন্তু তার চোখ সবাই দেখে চিল্লাই বলেন তো তিনি কে সব তিনি দেখতে পান সব তিনি শুনতে পান সাত আকাশের উপর সিদ্ধাচল মন্ত তার উপরে আল্লাহর আরশ তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তাল্লাহ সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তাল্লা জমিনের অতল গহবরে কোনো জঙ্গলে কোনো গুহার ভিতরে কোন পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আল্লাহ আওয়াজ করে বলেন কি আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে

আর ওشود রবুল বলেন নবী আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নী ক্বারীব আমি কাছে আল্লাহ আকবার তিনি কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহুকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফা ইন্নী আমি কাছে আরেকটা কা আল্লাহ ব্যবহার করেন আকরাব কাছে না ক্বারীব মানে কাছে আর আকরাব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান দ্য মোস্ট ক্লোজেস্ট সোয়ান সব চাইতে কাছে ও দাখলু না করাব উইলাই হি তোমার পেছনে যে ফাইনাল থড় শির দ্বারা ব্যাক বন যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছে কোন কোন মুফেশ সিরিনী বলেন আমাদের যে খাদ্যনালি আর শ্বাসনালি এটা আমার ঘারের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতো বেশি কাছেই তার মানে এই আয়াত্দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সমান আল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহারের কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিল্লাই বলেন ঠিকিরা